এ রাত কটা বাজে? 3টা। একটু ঘুমাই নি।
বস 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 বস, বস গাছে পাতা নড়তেছে বস।
কি খবর বলো দেখি। কবিরাজপুরের লাইনটা তাড়াতাড়ি কেটে দাও।
ওকে বস, ওকে বস, 50 ডিগ্রির উপরে তাপমাত্রা বেড়ে গেছে।
কি খবর? বিশ্বম্বতী লাইনটা তাড়াতাড়ি কেটে দাও, যাও দ্রুত।
ওকে বস, বাহিরে দু এক ফোঁটা বৃষ্টি পড়তেছে।
ওরে বাবা, তাহলে তো বন্যা হয়ে যাবে। দাও নীলাম্বতী লাইনটা তাড়াতাড়ি কেটে দাও দ্রুত।
আচ্ছা বস, রাত 3টা বেজে গেছে।
দ্রুত মহেন্দ্রবতী লাইনটা বন্ধ করে দাও, দ্রুত দাও, কারণ এখানে সবাই বাইরে থাকে, সবার বাড়ি ফ্যান আছে। দ্রুত লাইন বন্ধ করে দাও,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বস, আপনার আজ বাসর রাত?
তাড়াতাড়ি যাও, সিন্নতি লাইনটা বন্ধ করে দাও। দাঁড়াও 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 দাঁড়াও, সিন্নতিটা আমার বাড়ি, আমার আজকে বাসার ঘর, আজকে আমার বিবাহ হয়েছে।
হ্যাঁ।
থাক, আজকে দিনটা আমার এলাকার লাইনটা বন্ধ করো না, কারণ ওখানে তো আমার বাড়ি, মেহমান আসবে, আত্মীয় স্বজন আসবে, সবাইকে নিয়ে থাকতে হবে। থাক, আজকে দিনটা বাদ দাও, কালকে কেটো।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা বস, আমার একটা প্রশ্ন।
হ্যাঁ কি বলো দেখি।
এই আমি প্রতিদিন আসি, প্রতিদিন বলি, কিছু না কিছু বলি আমি, আপনি শুধু বলেন যে লাইন কেটে দাও, লাইন কেটে দাও, ব্যাপারটা কি? এই কারণটা কি বস?
হাসাইলি রে পাগলা, হাসাইলি। তুই তো আসলে জানিস না, আমি এই যে আমার ঘরে যত পুরস্কার দেখতেছিস, ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, এরপরে ভারতের প্রেসিডেন্ট, বাংলাদেশ সাবেক রাষ্ট্রপতির হাত থেকে আমি পুরস্কার পাইছি। কারণ আমার মতন মাদারীপুর জেলায় এত কম কারেন্ট কেউ পড়ায়নি,
খুব অন্যায় হয়েছে।
সবচেয়ে কম কারেন্ট আমি পড়াইছি, আমি পুরস্কার পাইছি পাগলা। এ টেকনিক,
ও আচ্ছা।
এগুলো টেকনিক দিয়ে চলা লাগে। আমরা এবার আপনাদের কিছু বলতে চাই। ছোট্ট ফ্যামিলি থেকে আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই, আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। এবং এই বর্তমান সময়ে যারা নানা বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করছেন, খালু বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করছেন, খালার বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করছেন, শ্বশুর বাড়ি যাওয়ার যারা চিন্তা ভাবনা করছেন, যাইয়েন না, বিপদে পড়ে যাবেন। গভীর রাত্রে আপনার বিবি কিন্তু বাতাস করবে না, খালা আম্মা কিন্তু বাতাস করবে না। যদি যান টেবিল ফ্যান নিয়ে যান অথবা হাত পাখা নিয়ে যান, কারেন্ট কিন্তু থাকবে না।